মা বাবাকে সঙ্গে নিয়ে উমরাহ পালন করলেন পলাশ। মা বাবাকে সঙ্গে নিয়ে পবিত্র উমরাহ পালন করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়ারুল হক পলাশ। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাবা মায়ের সঙ্গে মক্কা শরীফের সামনে দাঁড়ানো একটি ছবি প্রকাশ করেন এই অভিনেতা, যার ক্যাপশনে তিনি লেখেন, আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া, বাবা মাকে সাথে নিয়ে উমরাহ পালন করলাম, আলহামদুলিল্লাহ। পলাশের সেই পোস্টে ভক্তরাও বিভিন্ন ইতিবাচক মন্তব্য করেছেন। মা বাবাকে সঙ্গে নিয়ে উমরাহ পালনের জন্য অভিনেতার প্রশংসাও করেছেন। ব্যক্তি জীবনে ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করেন পলাশ। মাস কয়েক আগেই তালিবাগে জামাতের সময় দিতে দেখা গিয়েছিল তাকে। সে সময় এই অভিনেতা বলেছিলেন, নিয়ত ছিল সন্তানের পিতা হওয়ার পর তাবলিগে যাব, আল্লাহ আমাকে কবুল করেছেন, এই জন্য যেতে পেরেছি, আমি শুক্রিয়া জানাই। পলাশের লক্ষ্য তার ডাকবাক্স ফাউন্ডেশনে যে শতাধিক স্বেচ্ছাসেবী কাজ করেন তাদের থেকে প্রতি মাসে পাঁচজনকে নিজ উদ্যোগে তাবলিগে পাঠাবেন। এ বিষয়ে অভিনেতা বলেছিলেন, আমি নোয়াখালীর সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান, পরিবারের তাবলিগের ঐতিহ্য আছে, সুযোগ পেলে আমিও নিজের মতো করে যাই। আমি এবার সেখানেই ছিলাম, সেই এলাকার মানুষজন ভোরে নামাজের পরেও দেখি মসজিদের সামনে ভিড় করেন। এই প্রাপ্তি আসলে একজন মানুষ হিসেবে শান্তির। এতে করে আমি আরও অনুপ্রেরণা পেয়েছি। এই জন্য ঠিক করেছি আমার ডাকবাক্স ফাউন্ডেশনে শতাধিক ভলেন্টিয়ার থেকে প্রতি মাসে পাঁচজনকে তাবলিগে পাঠাবো। উল্লেখযোগ্য bachelor point নাটকের কাবিলা চরিত্রে দিয়ে দর্শকদের পরিচিত পান জিয়ারুল হক পলাশ। এরপর কাজ করেছেন একাধিক নাটক এবং ওয়েব সিরিজে।